বিমানের অপেক্ষা কাটিয়ে আমরা এখন বিমানের জন্য ওঠার জন্য রওনা হচ্ছি। আজকে মনটা একটু খারাপই, কেননা বাংলাদেশকে ছেড়ে এবং পরিবার পরিজনকে সকলকে ছেড়ে এগারো হাজার কিলোমিটারের দূরের অজানা একটা দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো যার কারণে মনটা ভীষণ খারাপ। চেহারা দেখলেই বুঝতে পারছেন যে সব কিছু কেমন যেন এলোমেলো মনে হচ্ছে। কাছের আপনজনদের দেশে রেখে দূর দেশ প্রবাসে যাওয়াটা যে খুব একটা সহজ ব্যাপার তা কিন্তু নয়। তো সকল মায়া কাটিয়ে প্রবাসে যাচ্ছি, আর আলহামদুলিল্লাহ এখন বিমানবালাদের সহযোগিতায় নিজের সিটে এসে বসতে পেরেছি। আর অন্যান্য যাত্রীদেরকেও যে বিমানবালার সহকর্মীরা বা বিমানবালারা রয়েছে, ওনারা সকল যাত্রীদেরকে সাহায্য করছেন যাতে ঠিকঠাক তাদের আসনে বসতে পারে। বাংলাদেশ টু ইউরোপ জার্নিটা যেহেতু একটা লং জার্নি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটু এন্টারটেনমেন্টের ব্যবস্থা না থাকলে কি আর হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু একটা বড় ধরনের একটা প্রজেক্টর দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে পরে আপনার মুভি, আপনার অন্যান্য টিভি, অন্যরা যা কিছু ইচ্ছে করতে পারবেন। সাথে যদি আপনার কাছে মোবাইল ফোন থাকে, যদি চার্জ না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে চার্জ দিয়ে নিতে পারবেন। আর এই এন্টারটেনমেন্টটাকে আপনি শুধুমাত্র যাহাতে আপনি নিজে দেখতে পারেন সেজন্য দেওয়া রয়েছে ইয়ারফোন। আর সাথে যদি শীত লাগে বা একটু তো শীত লাগতেই পারে, তো সেক্ষেত্রে দেওয়া রয়েছে ছোটোখাটো একটা কম্বল, সাথে আপনার বিমানের নির্দেশনাবলী একটা প্রসপেক্টাস। তো অবশ্যই আপনারা প্রসপেক্টাসগুলো একটু ভালো করে দেখে নেবেন। এবার আসুন আপনাদেরকে দেখাই যে একটা খাবার টেবিল, যেটা ছোটো আকারে কিন্তু দেওয়া রয়েছে, ফোল্ডিং ভাঁজ করা। তো ফোল্ডিংটা আপনি খুলে যদি খাবার দিয়ে থাকে তবে অবশ্যই আপনি এখান থেকে খাবার খেতে পারেন, বা ল্যাপটপ যদি থাকে তো সেটা ব্যবহার করতে পারেন। পুনরায় এটাকে আপনি ফোল্ডিং করে রেখে দিন। আর এখানে অনেকগুলো পোর্ট দেওয়া রয়েছে, মোবাইল চার্জিং পোর্ট, অন্যান্য আদার্স পোর্ট, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এন্টারটেনমেন্টে ক্লিক করলাম। এখান থেকে এন্টারটেনমেন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন মুভি, টিভি, তারপর হাবিজাবি আরও অনেকগুলো দেওয়া আছে। তো আমি মুভিসে জাস্ট ক্লিক করলাম। এখান থেকে আপনি নানান দেশের মুভি দেখতে পারবেন। তো আপনার যেই মুভিটা সবথেকে ফেভারিট সেই মুভিটা আপনি এখান থেকে ক্লিক করবেন। তো আমি বাংলাদেশের মুভিতে জাস্ট ক্লিক করছি। একটুখানি ওয়েট করুন। এই তো অপেক্ষার পরে কিন্তু আমাদের মুভিগুলো চলে এসেছে। তো এখানে অনেকগুলো মুভির লিস্ট দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে। তো আপনি আপনার পছন্দ মতো একটা মুভিতে ক্লিক করবেন আর সেই মুভিটা দেখতে থাকবেন। তো আমি জাস্ট একটা মুভিতে ক্লিক করছি, দেখি পেলে হয় কি। তো এস পেলে হয়েছে। এখানে পেলেতে আবার পুনরায় ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম, দেন মুভিটা শুরু হয়েছে। তো একটুখানি অপেক্ষা করা লাগবে, হয়তো বা কোনো অ্যাড আসতেও পারে। এই তো শুরু হয়েছে মনে হচ্ছে।
ও যেটা বলছিলাম যে অ্যাড এসেছে, আসলে অ্যাডটাকে আমরা একটু স্কিপ করার চেষ্টা করব, তো একটুখানি ধৈর্য ধরুন। তো আমি অ্যাডটাকে একটু টেনে দিচ্ছি, একদম মুভির মাঝখানটাতে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু মুভি চালু হয়ে গেছে, আর এই মুভিটা দেখতে দেখতে কিন্তু আমরা খুব সহজে কিন্তু আমার যে গন্তব্য স্থান পর্তুগাল, সেই পর্তুগালে কিন্তু খুব সহজেই যেতে পারবো। কিন্তু দেখুন, কথা বললে কি হবে আর মুভি দেখলে কি হবে, ক্ষুধা লাগেনি? আমার কিন্তু এখন প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লেগেছে, আর মুভি এন্টারটেনমেন্ট সকল কিছু বাদ দিয়ে কিন্তু এখন বিমানের দেওয়া সেই খাবারগুলোই উপভোগ করব আর আপনাদের দেখাবো। তো মাশাআল্লাহ তারা অনেক অনেক খাবার আমাদের সামনে নিয়ে এসে হাজির, কিন্তু এতগুলো খাবার একা মানুষ কী করে খায় বলুন তো? যদি আপনারা থাকতেন হয়তো বা আপনাদেরকেও কিছু খাবার আমি দিতে পারতাম, কিন্তু ভাগ্য এটাই যে আপনারা সাথে নেই। তো আসলে এখানে অনেকগুলো খাবার দিয়েছে যেগুলোর নাম আমি নিজেই অনেকগুলো জানি না, কনফিউজড। তো এখান থেকে যদি কোনো খাবার আপনার পছন্দ হয়ে থাকে আপনি চাইলে পারে ডাবলও নিতে পারেন, তো সেটা আপনি অবশ্যই বিমানবালার সাথে শেয়ার করবেন। তো আলহামদুলিল্লাহ আমি প্রতিটা খাবারই এখান থেকে টেস্ট করে দিই, আর প্রতিটা খাবারই এতটা টেস্টি ছিল যে মনে হচ্ছিল যেন আমি প্রতিটা খাবারই খেয়ে ফেলি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি প্রতিটা খাবারই শেষ করতে পারিনি, প্রতিটা খাবারই অল্প অল্প করে খেয়ে টেস্ট করেছি। তো শুধু কি খাবার খেলে হবে, আপনারা খাবার শেষে কি ওয়াশরুমে যাবেন না? তবে চলুন এবার আপনাদেরকে আমি খাবার শেষ করে নিয়ে যাই যে বিমানের সব থেকে বহুল একটি আলোচ্য বিষয় থাকে টয়লেট, সেই টয়লেটে let's go. যদি আমার মতো আপনি নতুন এসে থাকেন বিমানে, তাহলে অবশ্যই আপনিও ধরা খেয়েছেন। দেখুন এখানে কিন্তু কিভাবে আপনি টয়লেট করবেন, কি কি করবেন সেটা কিন্তু আপনি অবগত নেন। তো প্রথমে আপনি টয়লেটে আসবেন, আসার পরে দেখুন এখানে হয়তোবা টয়লেট করার পরে আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে পানি খরচ করব কিভাবে। এই প্রশ্নটা কিন্তু সকলের কাছেই হয়ে থাকে, আর কিভাবে কি করবেন। যেহেতু আপনার ইউরোপে পানি খরচের ব্যবস্থা থাকে না, তো সেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টিস্যুর ব্যবস্থা রয়েছে, যেটা আপনারা ছোটোবেলায় করে থাকতেন। তো যা হোক, তো এখানে আপনি টিস্যু ব্যবহার করবেন আর টিস্যুগুলো নির্দিষ্ট স্থানে রেখে দেবেন। আর টয়লেট শেষে আপনার এখানে যে পুশ বাটন দেওয়া রয়েছে সেখানে জাস্ট কয়েকবার ক্লিক করবেন অথবা চিপে ধরে রাখবেন, তাহলে আপনার টয়লেট পরিষ্কার হয়ে যাবে। এবার হাত ধোয়ার জন্য এখানে যে সিস্টেমগুলো দেওয়া রয়েছে একটুখানি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি পারবেন সব কিছু নিজে থেকে। তো এবার আসুন, যে ভুলটা করে থাকে অনেকজন সিগারেট যদি চুরি করে নিয়েও আস এসে থাকে, তো তারা কিন্তু টয়লেটে এসেই স্মোকিংটা করে, কিন্তু এখানে সেন্সর দেওয়া রয়েছে, ভুলেও এই কাজটি কখনো করবেন না। তো এখানে লকের ব্যবস্থাটা একটু দেখে নিয়েছেন যে ডানে বাঁয়ে, তো ঠিকঠাক করে লকটা দিবেন। আর ভুলেও সিগারেট স্মোকিং করবেন না, কেননা এটা গুরুতর অপরাধ, আপনার কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো লাস্ট ফিনিশিংয়ে যে কথাটি বলতে চাচ্ছিলাম, লাস্ট ফিনিশিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা বক্স দেওয়া রয়েছে, আপনার ব্যবহৃত টিস্যু পেপারসগুলো এখানে রেখে দেবেন। তো এতক্ষণ পরে অবশ্যই বুঝতে পারছেন যে কেন আমি আপনার থাম্বনেল দিয়েছি টয়লেট আছে কিন্তু টয়লেটে পানি নাই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আপাতত এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওর সাথে থাকা।
কাছে আশীর্বাদ এটাই যে আমরা একটা সমতল বাংলাদেশ পেয়েছি। ইচ্ছা শক্তি আর দুর্নীতি না থাকলে যে পাহাড় কেটেও এত সুন্দর সুন্দর রাস্তা, এত সুন্দর সুন্দর খেলার মাঠ জনগণকে উপহার দেওয়া যায়, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন আর দেখতে পাচ্ছেন।